বৃষ্টির পানি কি সরাসরি খাওয়া উচিত? আজ সেটাই চেক করব। তো বৃষ্টির পানি ধরার জন্য সস্তা জোগাড় হিসেবে দুইটা গামলা এখানে রেখে দিলাম। এবার কয়েক ঘন্টা এভাবে রেখে দেওয়া যাক।
বৃষ্টির পানি জমতে থাকুক, ততক্ষণে এই টিডিএস মিটার কি এবং কিভাবে কাজ করে সেটা আপনাদের জানিয়ে দেই। টিডিএস হলো টোটাল ডিজলভড সলিডস, মানে পানির মধ্যে কি পরিমাণ খনিজ পদার্থ রয়েছে এই খনিজ পদার্থের পরিমাণের উপরে নির্ভর করে যে পানি কতটুকু পান করার যোগ্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পানির টিডিএস ভ্যালু যদি পঞ্চাশ থেকে তিনশোর মধ্যে হয় তাহলে সেটা ভালো মানের পানি, তিনশো থেকে ছশোর মধ্যে হলে সেটাও ভালো পানি, কিন্তু ভালোর মধ্যে দ্বিতীয় পজিশনে, ছশো থেকে নশোর মধ্যে হলে তৃতীয় পজিশনে, নশো থেকে বারোশো হলে সেটা ভালো পানি নয়, আর বারোশোর উপরে উঠে গেলে সেটা একেবারে খাওয়ার অযোগ্য।
তো দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি এখানে ধরে নিয়েছি অনেকখানি। এবার এই গ্লাসটায় বৃষ্টির পানি ভরে নিব। এই যে দেখুন বৃষ্টির পানি।
এবার এই টিডিএস মিটারটি দিয়ে বৃষ্টির পানি সরাসরি চেক করব। দেখতে পাচ্ছেন টিডিএস ভ্যালু মাত্র চার, মানে যে পরিমাণ খনিজ পদার্থ থাকার কথা তার ধারে কাছেও নেই। তাই বৃষ্টির পানি সরাসরি না পান করাই ভালো। আপনি ফিল্টার অথবা ফুটিয়ে খেতে পারেন।